আপনি যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবেন। পেঁয়াজ কাটতে চাচ্ছেন, মাত্র কয়েক সেকেন্ডে, পাঁচ থেকে সাত সেকেন্ডে দেখেন আপনার পেঁয়াজগুলো কিভাবে কাটা হয়ে গেল। এত সুন্দর করে কয়েনের মতো স্লাইড হয়েছে। করলা একটা বিচি নাই, বিচি সহ কাটছে আপনি, ঝরঝরা আলু একদম। আসসালামু আলাইকুম, আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আগের পর্বে আমরা দেখিয়েছিলাম যে Niyama সালাদ কাটার বা সালাদ মেকার যে মেশিন আছে সেটা কিভাবে সেট করতে হয়। আজকে আমরা সরাসরি ডাইরেক্ট শুটে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা সালাদ কাটবেন। বিশেষ করে যে সমস্ত আপুরা চাচ্ছিলেন যে সালাদটা বাইরে চলে আসে, আমরা কিন্তু এই সালাদ মেকারগুলোর ভিতর দুই ধরনের আইটেমগুলো আমরা পেয়ে, দুই ধরনের সালাদ মেকার আমরা পেয়ে থাকি। একটা হচ্ছে যেটার ভিতরে সবজি থাকে, আরেকটা হচ্ছে যেটার বাইরে সবজি পড়ে। Niyama যেটা, সেটা সবজিটা হচ্ছে বাইরে পড়বে। তো বাইরে Niyama সবজি, পেঁয়াজ, আদা, রসুন, আপনি যা কিছু কাটেন, সবজি কাটেন, সবকিছু বাইরে পড়বে। তিনশো পঞ্চাশ ওয়ার্ডের সালাদ কাটারগুলো সাধারণত এত ওয়ার্ডের হয় না। ওকে, আমরা কিন্তু সেটা অন্য অন্য বেশ কিছু কোম্পানির ক্ষেত্রে আমরা দেখছি দুশো দুশো বিশ ওয়াট এগুলো হয়, কিন্তু এটা তিনশো পঞ্চাশ ওয়াটের। নিয়ামাটা আপনি কেন ব্যবহার করবেন সেটা আমি আপনাকে দেখাই। প্রথমে তো কথা হইতেছে নিয়ামাটা হলো জাপান টেকনোলজি। এই জাপান টেকনোলজি হওয়ার কারণে এটার যে এর ভিতরে যে টেকনোলজিগুলো ব্যবহার করা হয়েছে সেটা খুবই চমৎকার। ওকে, আচ্ছা, এরপরে যেটা আপনার আছে যে এটা হতেছে five S S cutting dishes আছে, অর্থাৎ আপনি এরকম পাঁচটা শেপে কাটতে পারবেন। এই যে পাঁচটা, এই যে পাঁচটা শেপে আছে, আমার এখানে পাঁচটা আছে। ওকে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শেপে আপনি সবজিগুলো কাটতে পারবেন। তিনশো পঞ্চাশ ওয়াট, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা তিনশো পঞ্চাশ ওয়াট। এই তিনশো পঞ্চাশ ওয়াট এটা খুবই শক্তিশালী একটা ইঞ্জিন, যার কারণে আপনি সবজিগুলো কাটতে পারবেন। এখানে আপনি কি কি করতে পারবেন তার ছবিগুলো এখানে দিয়ে দেওয়া আছে। এখানে বারকোড আছে, স্ক্যান করে আপনি আমাদের এই প্রোডাক্টগুলো আসল না নকল সেগুলো সম্পর্কে আপনি জানতে পারবেন। যদি নকল প্রোডাক্ট হয় তাহলে বারকোড স্ক্যান করলে কোনো কিছু হবে না, আর যদি আসল প্রোডাক্ট হয় তাহলে স্ক্যান করলে অনেক কিছুই আসবে। এই এখানে কয়েকটা বৈশিষ্ট্যের কথা আপনাকে উল্লেখ করা আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট চপার মোটর। এই মোটরটা এমনভাবে তৈরি করা হয়েছে যে যা যেটা শুধুমাত্র সবজি চপার চপিং করানোর জন্যই। ওকে, কমফোর্ট হ্যান্ডেল, খুব সহজে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আর হলো পাঁচটা ভাবে যে আপনি সবজি কাটতে পারবেন সেটা। তো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আমরা এখন চলে যাব। তার আগে আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। আমরা এই মেশিনের ইলেকট্রিক লাইনটা এখানে দিয়ে রেখেছি। আমরা এই পার্টে আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে আমাদের কাছে যে পাঁচটা শেপ আছে, এই পাঁচটা শেপে যে আপনি সবজি কাটতে পারবেন, এগুলো কিভাবে সেট করবেন সেটা আমরা আপনাদেরকে হালকা করে দেখিয়ে দিই। আর বিস্তারিত জানতে হলে আমাদের পূর্বে যে নিয়ামার ভিডিওটি আপলোড করা আছে এই চ্যানেলে, সেটাকে আপনারা একটু চেক দিয়ে নেবেন। তো আমার কথা হচ্ছে আমি প্রথমে হালকা করে এটি উপর দিকে উঠে ফেললাম। এখানে দেখবেন এখানে একটা গাঁট আছে, হ্যাঁ, এই গাঁটটা কিন্তু আপনি যখন এটা লাগাবেন তখন কিন্তু সেট হয়ে যাবে। ওকে, আর এই যে এটা একটা বাড়তি থাকবে, তো এটার কাজ হচ্ছে আপনি এটাকে এভাবে লাগাবেন, লাগিয়ে জাস্ট এখানে রাখবেন, রেখে আপনি এখানে প্লেট রাখবেন, সবজিটা এই প্লেটে এসে পড়বে। এবার দেখেন আপনার কাছে এখানে একটা স্লট আছে। ওকে, এই স্লটে আমি সবজি কাটার এইটা আমি লাগাবো। তা আমি এখন এটা কিভাবে লাগাবো, দেখেন এখানে একটা উঁচা আছে, এখানে একটা ছিদ্র আছে, তাহলে এটাকে আমি এখানে দিয়ে দেই। দিয়ে জাস্ট আমি যদি এখন এখানে একটু চাপ দেই, এই যে বাস, এটা আমার কিন্তু আটকে গেল। হ্যাঁ, এখন আমি এটা এইখানে আটকে এই এইখানে লাগিয়ে দেব। এটা কিন্তু অত্যন্ত ধারালো, সাবধানে ব্যবহার করবেন। এটা আমার এখানে লেগে গেল। হ্যাঁ, এখন এই যে আমাদের এই স্লটটা আছে, এইটার উপরে আমাদের এটাকে আমরা এখন এই যে হেডার অংশটা, এটাকে আমরা এখন বসিয়ে দেব। জাস্ট এখান থেকে এসে এই যে আমার এটা আটকে গেল। ওকে, এখন যদি আমি একটু চালিয়ে দেখি, এই যে দেখেন আমার এটা কিন্তু চলতেছে। এখন আমি সবজিটা কাটবো কেমনে সেটা আমি আপনাদেরকে দেখাই। আমি হালকা করে এখানে এখানে রাখি। ওকে, যারা পেঁয়াজ কাটতে চান তাদেরকেই শুরুতে আমি একটু দিয়ে রাখি। আমি এটা দিলাম, এটা দিলাম। দেখেন যারা পেঁয়াজ কাটতে চাচ্ছেন মাত্র কয়েক সেকেন্ডে, পাঁচ থেকে সাত সেকেন্ডে দেখেন আপনার পেঁয়াজগুলো কিভাবে কাটা হয়ে গেল। ভাজির জন্য, সবজির জন্য আপনি যে পেঁয়াজগুলো কাটলেন, মানে এর চেয়ে সহজ পদ্ধতি আর হয় না। মানে আপনি ভাজির জন্য, আপনি ডালের জন্য করতেছেন, ভর্তার জন্য করতেছেন, তরকারির জন্য করতেছেন, যেভাবে খুশি করতেছেন, এর চেয়ে পেঁয়াজ পেঁয়াজ কাটার জন্য এর চেয়ে সুন্দর মেশিন আর হয় না। আমাদের প্লেটটা একটু ছোট হয়ে গেছে, যার কারণে বাইরে দিয়ে পড়ছে। আপনি যদি একটু বড় প্লেট নেন তাহলে আর এই সমস্যাটা হবে না। ওকে, তো এইভাবে আপনি কিন্তু সবজিগুলো কাটবেন, আপনার পেঁয়াজ কাটবেন, আদা কাটবেন, রসুন কাটবেন, যেটা খুশি এটা কাটবেন।
আমরা একভাবে কিন্তু আপনার পেঁয়াজটাকে কেটে দেখালাম ভাজির জন্য, আপনি পেঁয়াজ বা আলু ভাজির জন্য আরেকভাবে আপনি কাটতে পারবেন, সেটা একটু পরে আপনাকে দেখাচ্ছি। এখন আপাতত এইটি দেখাচ্ছি যে কিরকম ভাবে আপনি পেঁয়াজটাকে কাটছেন। এই যে দেখেন চমৎকার ভাবে একদম ঝরঝরা, হ্যাঁ একদম স্লাইজের মতো পেঁয়াজ কাটা কাটছেন, সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখন সেম স্লাইডে আরেকটু সবজি কেটে আপনাদেরকে দেখাই। আমি এটা অলরেডি রান করে দিয়ে দিই। এবার এবার দেখেন যে এটা কাটবো, ওকে, আমি এটাকে উঠায় ফেলি। আপনারা যারা ঝিঙ্গা চিচিঙ্গা কাটতে চান ভাজির জন্য, তাদের জন্য এটা একটা বেস্ট আইটেম। আপনি আপনাদেরকে দেখাচ্ছি যে এইটা কিভাবে স্লাইড করছে, চিন্তাও করতে পারবেন না, ঠিক ভাজির জন্য যেটা দরকার। ওকে, আপনি চাইলে কিন্তু এই ভাজিটাকে আর একটু মোটা করেও কাটতে পারবেন। ওকে, এটা বেশি চিকন করে কাটছি, এটা দিয়ে কিন্তু আপনি আরেকটু মোটা করেও কাটতে পারবেন, সেটার জন্য একটা স্লাইড এখানে দেওয়া আছে। আর এই যে দেখেন একদম ঝরঝরা, আমি আপনাদেরকে দেখাই, এটাকে আমি এখানে একটু রাখি। আমি যদি এই ভাজিটাকে এইখানে রাখি, বিশ্বাস করুন আর নাই করুন, পুরা কয়েনের মতো, একদম কয়েন, যেটাকে বলে আমরা কয়েন কাট, কাটবেন আর ভাজবেন, এত সুন্দর করে করে কয়েনের মতো স্লাইড হয়েছে যেটা আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এইভাবে আপনি মানে আপনি এটা দেখলেন যে আমরা এক কেজির মতন যে ঝিঙ্গাচি আমরা এটা কাটলাম, সেটা কত দ্রুততম কয়েক সেকেন্ডের ভিতর কাট কাটাটা হয়ে গেল। ওকে, এইভাবে আপনি সবই কাটতে পারবেন আর কি। এখন আরেক জিনিস আপনাদেরকে কেটে দেখাই। দেখেন আরেক বিষয় আছে হচ্ছে করলা। করলার বিচি সহ কাটবেন। করলা ভাজি বাঙালিদের খুব প্রিয় একটি খাবার, তো করলার বিচি সহ কাটবেন। এটা অনেকে করলা বিচি খেতে চায় না, বিচি গায়ে লেগে মানে মুখে লেগে যায়, খুব বিরক্ত হয়। কিন্তু আমাদের এই মেশিনের মাধ্যমে আপনি করলার বিচি সহ কেটে ফেলবেন। করলার বিচি আলাদা করে কাটার দরকার নাই। তো করলাটা কেমনে কাটা হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি প্লেটটা এখানে রাখলাম, রাখার পরে জাস্ট আমি ক্যাপটাকে উপরে দিলাম, এবার এখানে আমি রাখলাম, রেখে আমি এটাকে চালু করে দিলাম। চমৎকার একটা জিনিস আপনাদেরকে দেখাই, করলা একটা বিচি নাই, বিচি সহ কাটছে। আপনি কি ভাববেন, করলার বিচি যারা খেতে পারে পারেন না এদের জন্য বলি, চমৎকার স্লাইড করে দেখেন একদম। আপনি আমি আপনাদেরকে দেখাই এইভাবে, যদি আমি আপনাদেরকে খুলে দেখাই, আপনারা নিশ্চয়ই যখন কাটবেন একটু বড় প্লেট নিয়ে কাটবেন, তাতে আপনাদের রাখাটা খুব সুবিধা হবে। তো এই যে দেখেন পুরো একদম স্লাইড, মানে ভাজির জন্য পারফেক্ট। আপনাকে কোনো চিন্তা করতে হবে না, কাজের বোয়া বাদ দেন, কাজের বোয়া আসবে কি আসবে না তার জন্য ভাজি খাবেন না, তার জন্য সবজি খাবেন না, তার জন্য সালাদ খাবেন না, এটা কিচ্ছু হবে না। আপনি শুধু কাটবেন আর ভাজবেন। দেখেন কি সুন্দর, কি চমৎকার ভাবে কাটছে। আমি এটাকে এই যে গাজর এগুলোকেও আমি কাটবো, তার আগে আমি এটা এখানে রাখি, আপনাদেরকে দেখাই যে এটা একটা কি চমৎকার আইটেম। এই যে দেখেন একদম ঝরঝরা সবজি কাটবেন কেজির পর কেজি কেজি। বাসায় মেহমান আসছে, অনুষ্ঠান আছে, যে কোনো সবজি, শসা কাটতে কাজের লোক লাগে, গাজর কাটতে কাজের লোক লাগে, কোনো দরকার নাই, মেশিন নিবেন আর কাটবেন। এটা মিনিটে পাঁচ থেকে দশ কেজি পর্যন্ত কাটবে, আপনার কোনো চিন্তা করতে হবে না। ওকে, এই যে দেখেন একদম ঝরঝরা, চিন্তার কোনো কারণ নাই। এখন আমরা গাজর করব। গাজর, গাজরের সালাদটা আমরা করতে চাচ্ছি। তো গাজরের সালাদটা কেমন হয় সেটা আমরা আপনাদেরকে একটু দেখাবো। গাজর কিন্তু খুবই শক্ত, এতক্ষণ যে আইটেমগুলো করলাম খুব সবগুলোই সফট, নরম, কিন্তু আপনাদেরকে পরীক্ষার জন্য দেখাচ্ছি যে গাজর কাটে কিনা, কারণ গাজর হচ্ছে খুবই শক্তিশালী। তো গাজরটা কাটে কিনা সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখন। ওকে, তো সেই ক্ষেত্রে আমরা মেশিনটাকে চালু করে দিই।
গাজর, আপনারা চাইলে এই স্লটটি ব্যবহার করে গাজর আরো মোটাভাবে কাটতে পারবেন। আমি চিকনভাবে করে দেখালাম, কারণ সব তো আর দেখানো সম্ভব নয়, দেখালে তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এই যে আমরা গাজরটাকে, কেউ যদি মনে করেন যে আমি গাজরটাকে মানে স্লাইড করে ভাজি করব, তাহলে এইটার জন্য এটা কিন্তু বেস্ট। ওকে, আপনি দেখেন আদে যে আপনার ঝিঙা, করলা, পেঁয়াজের মতো এটাও কিন্তু স্লাইড হয়ে গেছে। সুতরাং এটা নিশ্চিত থাকেন যে কোনো সবজি আপনি খুব চমৎকারভাবে কাটতে পারবেন। ওকে, তো আমরা আমরা আরেকটি বিষয় আপনাদেরকে দেখাবো। অনেকে চার কোনা ভাজির জন্য খান, যেটাকে আমরা বলি আলু ভাজি। আলু ভাজির জন্য আলু কিভাবে কাটতে হয়, আমরা কিন্তু এখন পর্যন্ত আলু কাটিনি, আমরা একটু পরে আলু কাটবো। তো আমরা <clears throat> ভাজির জন্য যে আলুটা কাটবো, পেঁয়াজটা কাটবো, সেটা এখন আপনাদেরকে দেখাবো। আলু, পেঁয়াজ এবং গাজর আমরা ভাজির জন্য কাটবো। এখন যে স্লটটা আছে, ব্লেডটা আছে, এগুলোকে আমরা এখন চেঞ্জ করে ফেল ফেলবো। হালকা করে খুল খুললাম, খোলার পরে আমি এটাকে উপর দিকে উঠালাম। উঠানোর পর পরে দেখেন এই পাশে একটা ছোট পিন আছে, হ্যাঁ, পিনের চাপ দিয়ে চাপ দিলে এটা খুলে যাবে। খুলে যাওয়ার পরে আমি এখানে নতুন একটা ঢোকাবো, যেটা আমার ভাজির জন্য। আমার এখানে পুকুল, যেহেতু আমরা ইনটেক মাল ব্যবহার করতেছি, প্রো প্রোডাক্ট, হালকা নীল একটা পলিথিন থাকবে, এটাকে উঠায় ফেলবেন। আপনারা দেখছেন এটা, এটা দিয়ে করলে চার কোনা হবে, চার কোনা, সেটা আমরা এখন আটকে দিব। ওকে, এটা আমি আগের নিয়মেই এই যে দিলাম, আটকে গেল। এখানে আমি বসাই দিই। আমরা প্রথমে পেঁয়াজ কাটি। ওকে, আমি দিয়ে দিই, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
দেখেন আপনাদেরকে দেখাই, এর আগে যে পেঁয়াজটা কাটছিলাম সেটা সেটা কিন্তু কয়েনের মতো স্লাইড করা, আর এবার যে পেঁয়াজটা কাটলাম এটা কিন্তু চার কোনা, মানে এটা হচ্ছে আপনি ভাজির জন্য বিশেষ করে এটাতে ব্যবহার করতে পারবেন। ওকে, তো এখন আমরা এই যে এই যে দেখেন এই দুইটা পেঁয়াজের ভিতর কিন্তু আকাশ পাতাল পার্থক্য, দুইটাকে আপনি দুইভাবে ব্যবহার করতে। ওকে, আমরা এখন আপনাদেরকে দেখাবো ঠিক যারা আলু ভাজির জন্য আলু কাট কাটবেন তারা কিভাবে কাটবেন সেটা একটু আপনাদেরকে দেখাই। তা আমি স্লটটাকে পরিষ্কার করি। যারা বাসা বাড়িতে কাজ করবেন তারা দয়া করে আমার মতো ছোট জিনিসটা নিয়েন না, একটু বড় প্লেট নেবেন, তাতে দেখবেন চার পাঁচটা সরাইয়া পড়বে না। ওকে, এবার আমি মেশিনটা অন করলাম। দেখেন আলু করলাম, এই যে আলু ভাজির জন্য যারা আলু কাটবেন, মানে এর চেয়ে ভালো জিনিস আর হয় না। দেখেন চমৎকার একটা আলু, আপনি মিনিটে কয়েক কেজি, পাঁচ দশ কেজি আলু কি কেটে ফেলবেন, ঝরঝরা আলু একদম, যেটা আপনি বটি দা বটি আপনার কাজের বউ পারবে না। প্রত্যেকটা আলু এত সুন্দর কোকো করে স্লাইড করতে আমি আপনাকে দেখাই, এই যে দেখেন চমৎকার একটি পণ্য। ওকে, তো এইভাবে আপনারা সব ধরনের সবজি কিন্তু আপনারা কাটতে পারবেন। আমরা যদি ঢেঁড়স কাটতে চাই আমরা ঢেঁড়স কাটতে পারবো, এই যে দেখেন ঢেঁড়স কাটতে চাই কাটতে পারবো। আমরা যদি বিট রুট বলি বলি এটাকে, খুবই শক্ত, এটাকেও যদি আমরা স্লাইড করতে চাই তাহলেও এটা করা সম্ভব। ওকে, আমরা যদি টমেটো করতে চাই, আমরা একটু করে দেখাই টমেটোটা, যেহেতু টমেটোর সালাদ বাংলাদেশে খুব জনপ্রিয়, তা আমি এটাকে এখন খুলে ফেলবো। তা আমরা এখন টমেটো কেটে দেখাবো, প্লাস হচ্ছে ঢেঁড়স কেটে দেখাবো। ভাজির জন্য ঢেঁড়স করবেন আর টমেটোর সালাদ কি কেমনে কাটবেন। তো আমার হাতে যে স্লাইডটা আছে এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা আমি ফেলে দিলাম, ফেলে দেওয়ার পরে এটা আমি এখানে লাগাই।
লাগানোর পরে এই যে দেখেন খুব সুন্দরভাবে এটা কিন্তু বসে যাবে আপনার কাছে, বসে গেল। আমি এখন টমেটো কাটবো। এই যে আমি এখন টমেটো দিলাম, দুইটা টমেটো আমি এখান থেকে দিয়ে নেই এবং আমি এখানে কাটি। সালাদ খাবেন, টমেটোর ভর্তা খাবেন, আপনি যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবেন টমেটোগুলোকে। সালাদ হয়ে গেছে, ওকে। আপনি চাইলে মোটা করতে পারবেন, চাইলে চিকন করে কাটতে পারবেন, আপনার প্রয়োজন মতো আপনি সেভাবে কাটতে পারবেন। আমরা টমেটো সালাদটাকে এখানে রাখি। এখন ভাজির জন্য আপনাকে সালাদ করে দেখাই আপনাদেরকে। এই যে ঢেঁড়স, এই যে ঢেঁড়সগুলো আমরা এখন কাটবো, ওকে। মানে আমরা দেখাতে চাই ছোট ছোট সবজিগুলো কাটা যায় কিনা। তাহলে আমি এখন এখানে রাখি সবগুলোকে, আমি এখন এইভাবে প্লেস করি, এইভাবে প্লেস করলাম। কেমন চান সবজি ঢেঁড়স, ওকে। আপনি যেভাবে খুশি সেভাবে কাটতে পারবেন। এবং আমি আগেই বলছি, যদি বড় করে কাটতে চান তাহলে আপনাকে আরেকটা স্লাইড দেওয়া আছে, সেই স্লাইড মতো কাটতে পারবেন। এই যে এটা, এটা করলে এই ঢেঁড়সটা মোটা করে কাটবে, মোটা হয়ে কাটবে। আর সবজি কাটার আরো কয়েকটা আছে যেগুলো একেবারে খুদি খুদি হয়ে যাবে, ছোট ছোট হয়ে যাবে, এগুলোর জন্য এই কাটারগুলো আপনার দেওয়া আছে। সর্বোপরি আমরা এটা বলতে পারি যে বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত বা বাংলাদেশের এখন পর্যন্ত আমার দেখা বেস্ট সালাদ কাটারটা হচ্ছে Niyama সালাদ কাটার। এটা কয়েলের আপনি এক বছর পর পর্যন্ত ওয়ারেন্টি পাচ্ছেন, ফ্রি ওয়ারেন্টি সার্ভিস। অনেকে অনেক রকম কথা বলবে, বাট আমরা আপনাদেরকে লোভ দেখাবো না, আপনাদেরকে বলবো না চার বছর পাঁচ বছর তিন বছর, যেটা আমরা পেয়েছি সেটা আপনাকে আমরা দেব। সাথে এটার সাথে আপনারা পেয়ে যাবেন একটা ম্যানুয়াল একটা ম্যানুয়াল পেয়ে যাবেন কিভাবে ব্যবহার করবেন। তাছাড়া ব্যবহার করতে গিয়ে যদি কোনো সমস্যা হয় আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আছে স্ক্রিনে, সেখানে নক দিবেন, আমরা কিন্তু আপনাকে দেখিয়ে দিতে পারবো কিভাবে আপনি এটা ব্যবহার করবেন। তো কথা না বাড়াই, আমরা যারা আপনারা যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করুন, আমাদেরকে কল করুন, আমাদেরকে কমেন্ট করে আমাদেরকে জানান, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজে কমেন্ট করে আপনারা জানাতে পারবেন। অসাধারণ এই পণ্যটির এই Niyama Salad Maker জাপানি টেকনোলজির মডেলটা হচ্ছে, আমি আপনাকে একটু দেখাই, N S M two five zero five, অর্থাৎ দুই হাজার পঁচিশের এটা সর্বশেষ মডেল আর কি। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের শেষ আপডেট। তো দুই হাজার পঁচিশের সেরা মডেলটি আপনারা পেয়ে যাবেন। আমাদের এই মডেলটি হচ্ছে N S M two five zero five. যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন এই পণ্যটি, তারা পাঁচশো টাকা অ্যাডভান্স করে পরে বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে আপনারা আমাদেরকে পরিশোধ করবেন।